আমি যদি তোমাকে প্রথমে বলি যে এই ছেলেটা কেমন একটা আজব প্রকৃতির, এই যে আজব বলে দিলাম না, এই আজব মানে কি? মানে আজব মানে হচ্ছে অদ্ভুত। আজব মানে হচ্ছে অদ্ভুত। মানে এই যে বললাম যে এই ছেলেটা আজব প্রকৃতির, তার মানে অন্যান্য ছেলেদের থেকে সে একটু আলাদা, তাকে তো আমরা আজব বলবো, অদ্ভুত বলবো, বা অন্যরকম পরিবেশে, মানে এমন কোনো জিনিস আছে যেটি হচ্ছে ব্যতিক্রমী জিনিস, আমরা দেখিনি, তার কাছেই দেখলাম, মনে হচ্ছে যেন আজব অদ্ভুত। ঠিক সেরকম আমরা আজকে আলোচনা করব এই আজব একটি শহর যার নাম হচ্ছে কলকাতা। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে যেটি আজব শহর কলকেতা। সেই আজব শহর কলকাতাটা কি? মানে কলকাতা, অর্থাৎ এখানে কলকাতাকে বোঝানো হয়েছে। এই কলকাতা যে শহরটা সেটাকে বলা হচ্ছে আজব। তার মানে এটা কি? অর্থাৎ এই কলকাতা যে শহরটা, মানে এইখানে এমন কিছু জিনিস পাওয়া যাচ্ছে যেটা অন্য কোথাও পাওয়া যায় না। তাই মনে হচ্ছে যে এই শহরটা যেন একটা আজব প্রকৃতির, একটা অন্যরকম মাত্রা নিয়েছে, সব শহর তো একটু আলাদা, তাই তাকে বলা হচ্ছে আজব শহর। দেখো এখানে বলা রয়েছে প্রথমে যে আজব শহর কলকাতা ছেলেবেলা থেকে শুনে আসছে। তাহলে তিনি শুনে আসছেন যে আজব শহর কলকাতা ছেলেবেলা থেকেই কিন্তু তিনি শুনে আসছেন। বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কই। তাহলে বুড়ো হতে চলেছে, সেই ছোটবেলা থেকে তিনি শুনে আসেন যে এটা একটি আজব শহর, কিন্তু বুড়ো হতে চলেছেন, এখনো তিনি সেই যে কলকাতা শহরটা যে আজব তার প্রমাণ কিন্তু তিনি আজ পর্যন্ত পেলেন না। তাই এখানে সৈয়দ মুজতবা আলী তিনি বলেছেন যে বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কই, বা প্রমাণ পেলুম কমই। বলছে বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই, কমই প্রমাণ পাওয়া গেছে। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখবো ভাবছি, এমন সময় নামলো জোর বৃষ্টি। তাহলে এখানে সৈয়দ মুজতবা আলী তিনি এই কলকাতা যে আজব শহর তার প্রমাণ তো খুবই কম পেয়েছেন, এইটা নিয়ে তিনি একখানা একটা প্রাবন্ধিক তিনি একটা প্রবন্ধ লিখবেন ভাবছেন, আর সেই সময় প্রচুর বৃষ্টি হচ্ছে, এমন সময় নামলো জোর বৃষ্টি। সমীরণের পদ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পদ হারায়নি তবু সমস্যাটা একই।
সমীরণে অর্থাৎ বাতাস, সমীরণ অর্থাৎ বাতাস, তাহলে সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল। মানে এই বাতাসে ঝড় বৃষ্টিতে পথ হারালে যে কষ্টটা হয় ঠিক সেরকম বেদনা বেজে উঠলো। কারণ যদিও পথ হারায়নি, বলছে পথ হারাননি, কিন্তু পথ হারানোর যন্ত্রণাটা যেন তিনি উপভোগ করছেন, পেয়েছেন। তাই বলছেন যে সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠলো, কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা কিন্তু একই। ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই, আর বাস বাস মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে। কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। অর্থাৎ পথ হারালে যে কষ্ট যন্ত্রণা ঠিক সেরকম তিনি পেলেন। কেন? তার কারণ হচ্ছে যে বৃষ্টিতে হচ্ছে ছাতা নেই, আর কি বর্ষাতে নেই, অর্থাৎ রেনকোট নেই, ট্রামে চড়বে তার সেটাও পয়সাও নাই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই, মানে তার শক্তিও নেই, আর বাস মাথায় থাকুক। আর ট্যাক্সির কথা তো বাদ দাও, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে, মানে পয়সার অভাব, মানে বাসে গেলে আমরা যে পয়সাটা দিব ট্যাক্সিতে করে যদি যাই তাতে আরো বেশি কিন্তু পয়সা লাগে, তাই ট্যাক্সি চড়তে বুক কাচকাচ করে। কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। অর্থাৎ বোঝা গেল যে পথ হারালে যে কষ্ট যন্ত্রণা পাচ্ছি ঠিক সেই রকম বৃষ্টি হচ্ছে, ছাতা নেই, বর্ষাতি নেই, তিনি যে ট্রামে চড়ে যাবেন সেই ক্ষমতাও নাই, কারণ বয়স হয়েছে, সেই শক্তিটুকু নাই, আর বাসে যেতে পারছেন না, ভিড়ও প্রচুর, আর ট্যাক্সিতে করে হয়তো বা যাওয়া যেতে পারে, কিন্তু যে বলছেন ট্যাক্সি চড়তে বুক কাজকাজ করে, তার মানে কি টাকা পয়সার দরকার রয়েছে তো। কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। এমন সময় সপ্রমাণ হয়ে গেল যে কলকাতা আজব শহর। তাহলে এইরকম একটা পরিবেশ রয়েছে, এইরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যেই তিনি প্রমাণ পেয়ে গেলেন, প্রমাণ হয়ে গেল কি না আজব শহর কলকাতা। কেন না সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ, তাই না? তাহলে সামনে বড় বড় হরফে লেখা রয়েছে ফ্রেঞ্চ, মানে ফরাসি ভাষায় কি লেখা রয়েছে না ফ্রেঞ্চ বুক শপ, মানে ফ্রেঞ্চ বুক শপ মানে কি? আমরা জানি শপ মানে দোকান, বুক মানে কি বই, তাহলে শপ মানে দোকান, বুক মানে বই, আর ফ্রেঞ্চ মানে কি ফরাসি, তাই না? তাহলে ফ্রেঞ্চ বুক শপ মানে ফরাসি বইয়ের দোকান, বুঝলো? তাহলে অবশ্যই আজব লাগছে কলকাতাকে। তার কারণ কি, আমরা এখানে বেশিরভাগ মানুষ কি বাঙালি, এমনিতেই আমরা ওই বাংলা বইটুকু পড়তে পারি না, আবার সেখানে কি হচ্ছে না ফরাসি বই কে কিনবে, তাই না? ফরাসি বই পড়বে কি করে? কিন্তু কলকাতার মতো জায়গায় দেখে ফরাসি বইয়ের দোকান তিনি দেখতে পেয়ে গেছেন, তাই তাকে আজব বলে মনে হয়েছে। তাহলে যে প্রমাণ হয়ে গেল কলকাতা যে একটা আজব শহর, এটা প্রমাণ হলো কি হিসেবে না একটাই, সেটা হচ্ছে ফ্রেঞ্চ বুক শপ কিন্তু দোকানে তিনি দেখতে পেয়েছেন কলকাতার মধ্যে, তাই মনে হয়েছে কলকাতা কিন্তু আজব শহর, এই প্রমাণটা তিনি পেয়ে গেছেন। এটা খেয়েছি, নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাঁকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। তাহলে বলছে খেয়েছে যা সব শেষ করে দিল আর কি, তাই না? বলছে নিশ্চয়ই সৈয়দ মুজতবা আলী তিনি বলছেন যে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর কি না কলকাতায় যেহেতু এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাঁকে ছিল, ট্যাঁক অর্থাৎ একটা করে কাপড়ের খণ্ড গোজা থাকে, সে ট্যাঁকে আছে, এই যেটুকু পয়সা ওই ট্যাঁকে আছে তাই খাওয়াবার জন্য সে কি করছে না ফরাসি বইয়ের দোকান খুলেছে। বুঝলো? তাহলে কোনো এক ফরাসি হয়তো বা পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যেহেতু কয়েকটা অবশিষ্ট টাকা ওই ট্যাঙ্কের মধ্যে ছিল সেটাও শেষ করার জন্য ফরাসি বইয়ের দোকান খুলে বসেছে। বাঙালি প্রকাশকরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। বুঝলো? তাহলে বাঙালি প্রকাশকরা বলছেন, কি বলছেন এখানে? যে বাঙালি প্রকাশকরা বলছেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। শুধুমাত্র যে ভালো ভালো বই আমি ছাপিয়ে দিব, যে বিক্রি করবো, তাহলে কি সব বিক্রি হয়ে যাবে? না, তার মাঝখানে মাঝখানে কিছু খারাপ বইও রাখতে হয়। বলছে রদ্দি উপন্যাস অর্থাৎ খারাপ, সেই খারাপ উপন্যাসও মাঝখানে মাঝখানে রাখতে হয়। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এ দোকান মুনাফা করবে কি প্রকারে? এই কথাটা যদি সত্যি হয় যে বাঙালি প্রকাশকরা বলে থাকেন যে শুধু ভালো বই বিক্রি করলে হবে না, বিক্রি হবে না, তার মাঝখানে কিছু খারাপ বই রাখতে হবে, এই কথাটা যদি সত্য হয়ে থাকে তাহলে ফরাসি বই বেচে এ দোকান মুনাফা অর্থাৎ লভ্যাংশ লাভ করবে কি উপায়ে, কি প্রকারে লাভ করবে? অর্থাৎ এখানে দেখো খারাপ বই, আমি যদি বলি এখানে আমরা মেলায় ঘুরতে যাই, মেলায় ঘুরতে গিয়ে দেখি আমরা অনেক বই থাকে, তার মধ্যে দেখো একটা বই আছে 5 দিনে বশীকরণ, 5 মিনিটে বশীকরণ, তাই না? আমরা কি করি, ওই বইটা কিনে এলে দেখি কি 5 মিনিটে বশীকরণ, কি ব্যাপারটা আছে, তাই না? বা তো প্রেম করে প্রেমে আঘাত পেয়েছে, তাই না? তাহলে সে সম্পর্কে কিছু বই অনেক বই আছে, কিন্তু তার মধ্যে কিন্তু এই বইগুলো আগে কিন্তু দেখে নিচ্ছে তারা, বুঝতে পারলো? তাহলে এই বইও রাখতে হয়। এইটা বলছে, বলছে বলছে প্রেমে বাধা, তাহলে কি কি করতে হবে তা বইতে লেখা রয়েছে। তাহলে সেই বইটা কিন্তু আগে কিন্তু বিক্রি হচ্ছে। এটা বলছে যে রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। কথাটা যদি সত্যি হয়, এই কথাটা যদি সত্যি হয়, তবে শুধু ফরাসি বই বেচে এ দোকান মুনাফা করবে কি প্রকারে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুক শপ বোধ হয় হাতির দাঁতের মতো, হাতির দাঁতের মতো। বলছে তাই আন্দাজ করলুম, তিনি অনুমান করলেন যে এই ফ্রেঞ্চ বুক শপ, বইয়ের দোকান যে লেখা রয়েছে ফ্রেঞ্চ বুক শপ, বলছে এটাও হয়তো হাতির দাঁতের মতো। হাতির দাঁতের মতো মানে কি বোঝাতে চেয়েছেন এখানে বলছি, এটা শুধু দেখাবার জন্য, চিবোবার জন্য অন্য দাঁত রয়েছে লুকোনো, অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল। খুশবাই, সাজের পার, তারপরে রয়েছে মধ্য রেণু, ওষ্ঠরাগ। বুঝলো? তাহলে এগুলো দোকানের নাম বাইরে রয়েছে ফ্রেঞ্চ বুক শপ, কিন্তু আসলে ভিতরে অন্য কিছু বই রয়েছে। খুশবাই, সাজের পার, মধ্য রেণু, ওষ্ঠরাগ। আর এটাকে বলতে হাতির দাঁতের মতো, তার কারণটা কি? আমরা হাতির দাঁত দেখেছি তো, দুদিকে বেরিয়ে থাকে, তাই না? দুদিকে লম্বা করে বেরিয়ে থাকে, তাই না? কিন্তু সেই যে দাঁত কোনো কাজে লাগে? কাজে কিন্তু লাগে না। ভেতরে যে দাঁতগুলো রয়েছে ওইগুলাই তার কাজে লাগে, ওইগুলাই সে চিবোতে সাহায্য করে, তার খাওয়ার চিবোতে সাহায্য করে, কিন্তু এটা উপলক্ষ মাত্র, দাঁতটা দুটো বেরিয়ে থাকে। ঠিক এখানে ঠিক সেরকম নামটা দেওয়া রয়েছে ফ্রেঞ্চ বুক শপ, কিন্তু তার মধ্যিখানে অনেক বই পাওয়া যায়। এইটা বুঝাতে গিয়ে সৈয়দ মুজতবা আলী এই প্রসঙ্গগুলো বলেছেন। আর ভিতরে গিয়ে বলছেন না যে নামটা বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল। বুঝলো? অর্থাৎ কি পাবো না খুশবাই, সাজের পার, রৌদ্ররেণু আর ওষ্ঠরাগ। বুঝা গেল? এরপর দেখো, সেই ভরসায় ঢুকলুম, বৃষ্টিটাও জোরে নেমেছে, মানে প্রচন্ড বেগে বৃষ্টি হচ্ছে, মানে ওই যে বলছে না আর বৃষ্টি যেতে, বুঝলে, এইভাবে প্রচুর পরিমাণে। বলছে না, আজব শহর কলকাতায় বটে। বলছে ঠিক, কলকাতা এখন আজব শহর, তার প্রমাণ তিনি পেয়ে গেছেন। বলছে আজব শহর কলকাতায় বটে, শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্টার ফরাসি বই, কিছু সাজানো গোছানো কিন্তু যত্রতত্র ছড়ানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। অর্থাৎ এন্টার মানে হচ্ছে এখানে প্রচুর, এন্টার মানে হচ্ছে প্রচুর। তাহলে এখানে কি হচ্ছে যে ফরাসি, শুধু ফরাসি বই বেচে লোকটা পয়সা কামাতে চায়, বলছে গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্টার ফরাসি বই, মানে প্রচুর এন্টার, প্রচুর ফরাসি বই রয়েছে, কিছু সাজানো গোছানো রয়েছে, কিন্তু যত্রতত্র ছড়ানো, এলোমেলো এখানে সেখানে পড়ে রয়েছে। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে, মানে ফরাসি দোকানদার কলকাতায় এসে ওই বাঙালির বৈশিষ্ট্য নিয়ে নিয়েছে, বাঙালি দোকানদারের মতো বইগুলো সাজিয়েছে। অর্থাৎ বাঙালি দোকানদার যেভাবে বইগুলোকে সাজিয়ে রেখে, ওই ফরাসিও ঠিক সেইভাবে সাজিয়েছে। অর্থাৎ তুমি যার সঙ্গে থাকবে তার বৈশিষ্ট্য তুমি গ্রহণ করবে, এটা পুরো বাস্তব। তুমি যদি সাধুর সঙ্গে থাকো তোমার বৈশিষ্ট্য সাধুর মতো হবে, তুমি যদি চোরের সঙ্গে থাকো, অসৎ সঙ্গে বসবাস করো, তাহলে তোমার চরিত্র অসৎ সঙ্গ হবে। অর্থাৎ এখানে তাই ফরাসি বাঙালিতে এসে বসবাস করেছে কলকাতায়, আর এখানে বাঙালির যে বৈশিষ্ট্য, তাদের যে রীতিনীতি, তাদের যে সাংস্কৃতিক যে মনোভাব, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু এই ফরাসি মানুষটির শরীরের মধ্যে প্রবেশ করেছে। তার এই সহজাত গুণগুলা তিনি কিন্তু বা তার এই বৈশিষ্ট্যগুলো তিনি গ্রহণ করেছেন। তাই তিনি বোঝাতে গিয়ে বলেছেন যে ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে, বাঙালি দোকানদারের মতোই বইগুলা সাজিয়েছে। এরপরে আপনাদের আশীর্বাদে আর শ্রী গুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনু মার্কা ফরাসি শ্যাম্পেন, মেম সাহেব খুশ আম্বতর। অর্থাৎ এখানে যেটা রয়েছে যে এক ধরনের বলছে মদ, যেটা হচ্ছে তোমার ধেনু, ঠিক আছে, বলছে ধেনু মার্কা ফরাসি শ্যাম্পেন, এটা করা হয় যে ধান থেকে তৈরি করা হয়, ধান থেকে পিষিয়ে সেখান থেকে কিন্তু তৈরি করা হয়ে থাকে। তাহলে এখানে কি রয়েছে যে আপনাদের আশীর্বাদে আর শ্রী গুরুর কৃপায়, তাহলে আপনাদের আশীর্বাদে আর ওই গুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালানো। অর্থাৎ উচ্চারণ ঠিকঠাক জানি না, যা মোটামুটি সেই জায়গা থেকে পড়তে হলে যেটুকু কথাবার্তা মোটামুটি শিখেছেন ওইটা চালিয়ে দিয়েছেন। আমার ওই ধেনু মার্কা ফরাসি স্যাম্পল, মেম সাহেব খুশ আম্বতর, অর্থাৎ কিছু তিনি হয়তো দু একটা ফরাসি ভাষা জানতেন, তাদের সঙ্গে কথোপকথন করেছেন, কথা হয়েছে, আর ওই ফরাসি কথা শুনে মেম সাহেব খুব খুশি হয়েছেন। আমরা বাঙালি, আমরা এমন একটা জায়গায় গেলাম, আমরা যদি সেখানে হিন্দি কথা বলি আমরা কিন্তু বলতে পারছি না, বা আমরা যদি ফরাসি কথা বলি পারবো? পারবো না। কিন্তু আমাদের মধ্যে টুকিটাকি হয়তো জ্ঞান রয়েছে ফরাসি ভাষা বা হিন্দি ভাষা, সেটা যদি আমরা চালিয়ে দিতে পারলে, তাহলে যে লোকটা অপর প্রান্তে ছিল ফরাসি, আমি যদি ফরাসি দু একটা কথা বলতে পারি তাহলে তার মনের মধ্যে কিন্তু আনন্দ আসবে, বলছে আরে এ তো তাহলে ফরাসিও আছে, মানে এদের জাত ভাই, বলছে না ঠিক আছে তাহলে আমিও এখানে কিছু আমার জাত রয়েছে যেখানে আমি কথাবার্তা বলে আমি আমার নিজের জীবনটাকে চালিয়ে দিতে পারি। তাহলে সেভাবে তিনি চালিয়ে দিয়েছেন। আর মেম সাহেব এই কথা শুনে কিন্তু খুশি হয়ে গেছেন, বলছে আম্মতোর, ঠিক আছে, এইটুকু কিন্তু বলা হয়েছে এখানে। এরপরে অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দটুকু নিলেন, বই আসা মাত্র আমায় খবর দিলেন, সে ভরসাও দিলেন। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দটুকু তিনি নিলেন, আর বই আসা মাত্র আমায় খবর দিলেন, সে ভরসাও তিনি দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখের দু চারটা কথাও বলে ফেললেন। তাহলে দেখো এখানে বলছে যে সঙ্গে সঙ্গে কি বলছে, সাত সমুদ্র তেরো নদীর পার। এই যে সাত সমুদ্র তেরো নদীর পার মানে কি সাতটা সমুদ্র তেরো নদী পেরিয়ে এসছে? না, সাত সমুদ্র তেরো নদীর পার মানে অনেক দূর দূরান্ত থেকে এসছে। ঠিক আছে? তাহলে সাত সমুদ্র তেরো নদীর পারে, বলছে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার যে আনন্দ, সুখ দুঃখের দু চারটা কথাও তিনি বলে ফেলেন। অর্থাৎ তুমি যখন বাইরে কোথাও যাও, হিন্দি জানো না কিন্তু মোটামুটি টুকিটাকি জানো, সেই হিন্দিটুকু নিয়ে তুমি চালিয়ে দিচ্ছ কাজ। তুমি যখন হিন্দি কথা বলবে সেখানে যারা হিন্দিভাষী তারা কিন্তু সেটা শুনে কিন্তু আনন্দিত হবে, এবং এই কথাবার্তার মধ্যে দিয়ে নিজেদের কথা আলোচনা আলাপ আলোচনার মধ্যে দিয়ে অনেক কিছু নিজের ব্যক্তিগত কথাও কিন্তু আলোচনা হয়ে যায়। তাই সুখ স্বাচ্ছন্দ্যের দুঃখের কথাও তিনি কিন্তু বলে ফেললেন সেখানে। মাত্র 3 মাস হলো এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। তাহলে যে বইয়ের দোকানটা তার নয়, তাহলে বইয়ের দোকানটা কার না তার বান্ধবীর। তিনি কি করতে বসেছেন না, তার বান্ধবী এখন বর্তমান নাই, তাহলে সেই বান্ধবীর অনুপস্থিতিতে তিনি এখন শুধুমাত্র ফরাসি ভাষা এবং সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। অর্থাৎ তাদের যে ভাষা ফরাসি ভাষা, এই ফরাসি ভাষা এবং ফরাসি সাহিত্যকে আরো যাতে উচ্চতর মাত্রায় নিয়ে যাওয়া যায়, সবার মধ্যে যাতে ছড়িয়ে দেওয়া যায়, সেই প্রচারের কামনায় তিনি কিন্তু দোকানে বসেছেন। এরপরে দেখো কি রয়েছে, তুলসীদাস বলেছেন পৃথিবীর কি অদ্ভুত রীতি, সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। ওদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। তাহলে তুলসীদাস তিনি বলছেন, দেখো পৃথিবীর কি অদ্ভুত রীতি, পৃথিবীর কি অদ্ভুত নিয়ম, হায় রে পৃথিবীর কি লীলা, যে সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। আর ওদিকে দেখো দুধওয়ালা সে কি করছে না, তাকে ঘরে ঘরে গিয়ে দুধ বেচতে হয়। অর্থাৎ এখানে সুরি মানে যে দোকানে মদ বিক্রি করে তাকে বলা হয় সুরি। তাহলে সুরি দোকানে বসে কি করছে? মদ বিক্রি করছে। অর্থাৎ লোক তার কাছে গিয়ে কিনছে, আর যে দুধওয়ালা তাকে লোকের ঘর ঘর গিয়ে দিয়ে আসতে হচ্ছে, তাকে বিক্রি করতে হচ্ছে। এটি হচ্ছে পার্থক্য, ঠিক আছে? তাহলে দুধওয়ালা ঘরে ঘরে গিয়ে বিক্রি করছে, আর যে মদ বিক্রি করছে সে একটা দোকানে বসে আছে, সমস্ত জায়গার লোক এসে সেখান থেকে তারা নিয়ে যাচ্ছে, সংগ্রহ করে নিচ্ছে। হায় রে দুনিয়া, কি এ পৃথিবী, তাই না? বলছে পৃথিবীর কি অদ্ভুত রীতি। বুঝলুম কথা সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য। তাহলে বুঝলুম যে কথাটা কিন্তু সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো কিসের জন্য? না ফরাসি বেচবার জন্য। ওই ফরাসিদের ভাষা, ঠিক আছে, ফরাসিদের গ্রন্থ এগুলো বিক্রি করার জন্য কিন্তু সেখানে তারা জড়ো হতো। তাহলে এটুকু আমরা এখানে জানলাম যে সুরি, সুরি শব্দের অর্থ হচ্ছে যে ব্যক্তি দোকানে বসে মদ বিক্রি করে তাকে বলা হয় সুরি। তাহলে সুরি কি করছে? দোকানে যে কে বসে আছে, যে কে বসে থাকে, আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কিনে। আর এদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। তাহলে যে দুধ বিক্রি করছে সে এক জায়গায়, দেখো মদওয়ালা সে দোকানে এক জায়গায় বসে রয়েছে, মদ বিক্রি করছে, তার কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু দুধওয়ালা সে একটা জায়গায় দোকানে বসে বিক্রি করতে পারছে না, বিক্রি হচ্ছে না, যে পরিমাণে মদ বিক্রি হচ্ছে সে পরিমাণে দুধ বিক্রি হচ্ছে না, ঠিক আছে? তাই ওই দুধওয়ালাকে কি করতে হচ্ছে? লোকের ঘর ঘর গিয়ে বিক্রি করতে হচ্ছে। বুঝে গেল জিনিস আছে এটা। এখানে বলছে যে বুঝলাম এই কথাটা সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ওই ফরাসি বেচবার জন্য, সে কথা থাক। ইতিমধ্যে একটি বাঙ্গাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলো কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। বলছে হ্যাঁ, এবারে বাঙালি তাহলে ভাবছে এবারে বাঙালি কিছুটা সামনের দিকে এগোচ্ছে, তাই তো দেখছি যে ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গেছি, বুঝতে পারলো? বলছে ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গেছি। নুরেনবার্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গেছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র বর্ণন। হিটলার সম্বন্ধে তার দুশ্মন যে ফরাসিরা কিভাবে তারও পরিচয় বইখানাতে আছে। তাহলে হিটলার সম্বন্ধে তার দুশ্মন শত্রু ফরাসিরা কিভাবে যে তারও পরিচয় কিন্তু এই বইখানাতে রয়েছে, ফরাসিরা কি ভাবছে তাকে নিয়ে সেই সম্পর্কে রয়েছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কা কা করে আমায় স্মরণ করে দিলে যে কলম ফুরিয়ে গিয়েছে, আরেকদিন হবে। বোঝা গেল? তাহলে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, শেয়ার করতে কিন্তু কখনো ভুলো না, লাইক তো অবশ্যই চাই, তাই না? ঠিক আছে, আজকে এই পর্যন্ত। এরপরে আমরা আলোচনা করব 25শে বৈশাখ। আর এই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।